Redmi Note 11 Pro 5G ফোনটি কিন্তু আনঅফিসিয়ালি বাংলাদেশে কিন্তু রিলিজ হয়ে গিয়েছে গত এক সপ্তাহ হলো, আপনারা কিন্তু অনেকেই জানেন। তো অনেকেই আমার কাছে জানতে চাচ্ছিলেন Redmi Note 11 Pro Plus ফোনটি কবে নাগাদ বাংলাদেশে রিলিজ হতে পারে এবং প্রাইস হিসাবে কীরকম প্রাইসের মধ্যে বাংলাদেশে এই ফোনটি আমরা পেতে পারি। তো আজকের এই ভিডিওর মধ্যে আমরা Redmi Note 11 Pro Plus ফোনটি কবে নাগাদ বাংলাদেশে পেতে পারি, প্রাইস হিসাবে কীরকম থাকবে, অফিসিয়ালি আসবে নাকি আনঅফিসিয়ালি আসবে, সম্পূর্ণ বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো সকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এখন আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে আমাদের প্রতিটি ভিডিও নোটিফিকেশন সবার আগেই পেয়ে যাবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। Redmi Note 11 Pro Plus ফোনটিতে হাইলাইট করার মতো বিষয় হচ্ছে আপনারা 4500 মিলিঅ্যাম্পের ব্যাটারির পাশাপাশি পেয়ে যাচ্ছেন 120 ওয়াটের ফাস্ট চার্জার, যেটি দিয়ে আপনারা স্মার্টফোনটিকে অল্প সময় অর্থাৎ 15 মিনিটের ভিতরে কিন্তু ফুল চার্জ করে নিতে পারবেন। যদিও 15 মিনিটের ভিতর যে ফোনগুলো ফুল চার্জ করা যায়, মানে 120 ওয়াটের যে চার্জারগুলো আছে যে ফোনগুলোর সাথে ইউজ করা হয় সেগুলোর প্রাইস প্রায় 1 লাখ টাকার কাছাকাছি অন্যান্য ব্র্যান্ডের। তবে আমরা কিন্তু পাচ্ছি Redmi Note 11 Pro Plus ফোনটির মধ্যে 120 ওয়াটের ফাস্ট চার্জার। আর এই ফোনটির প্রাইমারি ক্যামেরা হিসাবে আমরা পেয়ে যাচ্ছি 108 মেগাপিক্সেলের ক্যামেরা, যেটা দিয়ে আপনারা ন্যাচারাল ফটোগুলো ক্যাপচার করতে পারবেন। এবং এই ফোনটিতে প্রসেসর হিসাবে পেয়ে যাচ্ছি MediaTek Dimensity 920 5G, যেটা দিয়ে আপনারা কিন্তু ভালো মানের গেমিং করতে পারবেন। তো এই ফোনটি নিয়ে আরও বিস্তারিত আমরা কথা বলবো, তার আগে চলুন দেখে নেই এই ফোনটির কনফিগারেশনে আমরা কি কি পাচ্ছি। এই ফোনটির ডিসপ্লে নিয়ে কথা বলতে গেলে এই ফোনটির ডিসপ্লে হিসাবে আমরা পেয়ে যাব 6.67 ইঞ্চি সুপার অ্যামোলেডের ডিসপ্লে, যাতে থাকবে 120 হার্জের রিফ্রেশ রেট। প্রোডাকশন হিসাবে ইউজ করা হয়েছে কর্নিং গরিলা গ্লাস 5। চিপসেট হিসাবে ইউজ করা হয়েছে MediaTek Dimensity 920 5G, যেটি একটি অক্টোকোর প্রসেসর। জিপিইউ হিসাবে থাকবে মালি G68 MC4। RAM হিসাবে দুটি ভেরিয়েন্টে আসবে 6GB 8GB। Storage হিসাবে দুটি ভেরিয়েন্টে আসবে 128GB 256GB। আর এই ফোনটি তিনটি ভেরিয়েন্টে আসবে 6জিবির পাশাপাশি 128GB, 8জিবির পাশাপাশি 128GB, 8জিবির পাশাপাশি 256GB। এই ফোনটির ক্যামেরা নিয়ে কথা বলতে গেলে এই ফোনটিতে টোটালি আমরা তিনটি ক্যামেরা সেটআপ পেয়ে যাব, যার প্রাইমারি ক্যামেরাটি থাকবে 108 মেগাপিক্সেলের, আর 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা থাকবে, আর একটি 2 মেগাপিক্সেলের টেলিফোটো মাইক্রো লেন্স থাকবে, যা দিয়ে ভিডিও শুট করা সম্ভব 4K রেজুলেশনের 30 FPS এ। 16 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা আমরা এই ফোনটিতে পেয়ে যাব। আর এই ফোনটির ব্যাটারি হিসাবে পেয়ে যাব 4500 মিলিঅ্যাম্পের ব্যাটারি, যার সাথে থাকবে 120 ওয়াটের ফাস্ট চার্জার, যে চার্জারটি দিয়ে আপনারা ফোনটিকে চার্জ করে নিতে পারবেন মাত্র 15 মিনিটের ভিতর। আর এই ফোনটি কিন্তু এই অল্প সময়ে চার্জ করার জন্য কিন্তু ফোনটি তেমন বেশি গরমও হবে না, কারণ ফোনটিতে এমন কিছু প্রোডাকশন ইউজ করা হয়েছে যার দ্বারা এই ফোনটিকে সম্পূর্ণ কন্ট্রোল করা সম্ভব।
চাইনিজ মার্কেটে যখন সর্বপ্রথম এই ফোনটি রিলিজ হয় তখন এই ফোনটির 6/128-এর যে ভেরিয়েন্টটি আছে সেটির প্রাইস রাখা হয় 1899 ইউয়ান, যে টাকাটা যদি আমরা বাংলাদেশের টাকায় কনভার্ট করি তাহলে এটা 25,000 টাকার আশেপাশেই থাকে। এই ফোনটি ইন্ডিয়ান মার্কেটে আসতে পারে ডিসেম্বরের শেষের দিকে অথবা জানুয়ারির ফার্স্টের দিকে। আর এই ফোনটির ইন্ডিয়ান মার্কেটে আসতে পারে 22 থেকে 23 হাজার রুপির ভিতর। আর এই ফোনটিকে আমরা বাংলাদেশে পেয়ে যাব হয়তোবা জানুয়ারির শেষের দিকে বা আমাদের ফেব্রুয়ারির ফার্স্টের দিকে এই ফোনটি কনফার্ম আমাদের বাংলাদেশে চলে আসবে। ইন্ডিয়ান মার্কেটে যদি ডিসেম্বরের শেষের দিকে অথবা জানুয়ারির ফার্স্টের দিকে চলে আসে তাহলে কিন্তু খুব শীঘ্রই আমরা বাংলাদেশে এই ফোনটিকে দেখতে যাচ্ছি। জানুয়ারির শেষের দিকে কনফার্ম এই ফোনটিকে আমরা বাংলাদেশে পেয়ে যাব। তো তার আগে আমাদের অপেক্ষা করতে হবে ইন্ডিয়া কবে নাগাদ এই ফোনটি রিলিজ হয়। আর বাংলাদেশে Redmi Note 11 Pro Plus ফোনটির আনঅফিসিয়াল প্রাইস হতে পারে 27 থেকে 30 হাজার টাকার ভিতর। আর এই ফোনটির অফিসিয়াল প্রাইস হতে পারে 30 থেকে 35 হাজার টাকার ভিতরে। আর হ্যাঁ, অবশ্যই মনে রাখবেন 6/128-এর যে ভেরিয়েন্টটি আছে সেটির প্রাইসে কিন্তু এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরছি। তো এখন সর্বশেষ কথা বলা যাক এই ফোনটির ওভারঅল পারফরমেন্সের দিক থেকে চিন্তা করলে এই ফোনটি কিরকম হতে পারে বাজেট অনুযায়ী। এই ফোনটির ওভারঅল যে কনফিগারেশন সে অনুযায়ী কিন্তু পারফেক্ট একটি ফোন হতে যাচ্ছে সামনে। এই ফোনটিতে যে চিপসেটটি ইউজ করা হয়েছে সেটি খুবই ভালো মানের একটি চিপসেট, MediaTek Dimensity 920 5G। তাছাড়াও এই ফোনটির 4500 মিলিঅ্যাম্পের ব্যাটারির পাশাপাশি আমরা 120 ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছি, যেটি দিয়ে কিন্তু আপনারা সম্পূর্ণভাবে ফোনটি চার্জ করতে 15 মিনিট সময় লাগবে মাত্র। তো এখন সর্বশেষ কথা হচ্ছে এই ফোনটি যদি ঠিকঠাক প্রাইসে বাংলাদেশে রিলিজ হয় তাহলে কিন্তু এই ফোনটি হতে পারে একটি পারফেক্ট ফোন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই সেটিও আমাদের কমেন্ট বক্সে লিখবেন। অবশ্যই প্রতিটি কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। Thanks for watching. আল্লাহ হাফেজ।